তখন আপনার পরিস্থিতি মানে কিরকম আছে?
পরিস্থিতি খুবই ভয়াবহ আছিল। আমার মনে করিলাও 4 আঙ্গুল বা 3 আঙ্গুল বাকি আছিল আমার ঘরো উঠি গেল না পানি। যে আল্লাহ রক্ষা করছেন, তাতে পানিটা আর হইছে না, এরপর থেকেও কমা শুরু হয়ে গেছে।
মাল টালের কোনো ক্ষতি হয়েছে কি?
না, মালটাল কোনো আমার ক্ষতি হইছে না। মাল আগে লগেই আমরা একটু অন্য বাড়িতে আমরা থামাইবার ব্যবস্থা নিছিলাম কি পানির অবস্থায়, বাদে দিন ধরাইলিছে পরে আর আমরা ক্ষতিগ্রস্ত হইছে না, অতটুকুই।
ঠিক আছে। আচ্ছা, এই যে বন্যার সময় আপনার এই যে ব্যবসা করা, ব্যবসা আসলে উন্নতিটা কেমন চলছে?
জি।
বেচা কেনা
যা তেমন উন্নতি না, বেচা কি মান্দা।
কারণটা কি?
কারণ হইছে কি, দেশের অভাব অনটনে মানুষে যে রুজি করে, রুজি করে, এই রুজি দিয়ে খাবার দিতে পারে না সবকিছু।
আর বন্যার সময় আপনার তেমন ব্যবসা তেমন একটা ওই আমরা শুনছিলাম যে বন্যার সময় আপনারা যে কাঁঠালের দাম বৃদ্ধি করছিলেন, বেশি
তেমন উন্নতি হইছে না। জি না, জি না, এটা ভুল ধারণা।
বেশি দামে মাল
জি না, জি না, জি না।
আপনার দোকানের পরিস্থিতি যেমন কেমন আছে?
বন্যা দুর্গতের সময় আমরা দোকানে পানি উঠছে না, এবার কি বন্যার কথা কইরা নি? জি। পানি উনি উঠছে না, তবে আমরা প্রস্তুতি নিছিলাম, 22-এর বন্যার লাগি আমরা প্রস্তুতি নিছিলাম, গিয়ে আমরা মাল সামাল আনিয়া তুলে দিছিলাম দোতলার উপরে। কোনো ক্ষয়ক্ষতি হইছে না আল্লাহর রাস্তে।
কোনো ক্ষয়ক্ষতির দিকে গেছে না?
জি না।
আর যদি পানি উঠতো তখন আপনারা অন্য
পানি উঠলে আমরা বাজারে যাতে থাকা যায়, মাল সামাল বেচা যায়, ও ব্যবস্থা করছিলাম আর কি।
আচ্ছা, ওই সময় আমরা দেখছিলাম তাৎক্ষণিকভাবে যে গ্যাসের সিলিন্ডারের দাম মানে রাতারাতি বৃদ্ধি পাইছিল। আপনি কি আসলে এই বৃদ্ধিতে অংশগ্রহণ করছিলেন নাকি ন্যায্য মূল্যে মাল বিক্রি
গ্যাসের সিলিন্ডার আমরা কাছে নাই, তবে আমরা বাজারে গ্যাসের সিলিন্ডার দামে বিক্রি হয়েছে না। গ্যাসের সিলিন্ডার আসিন পর্যাপ্ত পরিমাণে সঠিক দামে বিক্রি হয়েছে। তো আমরা বাজারে কিস্তি কোনো মালই বলনে বিক্রি হয়েছে না, আমরা এটা ইয়ে করছি।
নিয়ন্ত্রণে আছে।
জি, নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা, বন্যার সময় আমরা যতদূর জানতে পারছি বিভিন্ন বাজারের মধ্যে গ্যাস সিলিন্ডারের দাম বেশি আছে, তো আপনি কিরকম ভাবে বিক্রি করছিলেন?
আমি 1400 বেচছি।
দাম আপনার বৃদ্ধি করছেন বন্যার সময় আপনার ক্ষয়ক্ষতিটা কেমন হয়েছিল?
না? ক্ষয়ক্ষতি টানা ছেঁচড়া তো এখান তো এখানে নীতি গাড়ি ভিজা টিজা হইছে, বা ওখানে পানি হইছে, এরকম কিছু ক্ষতি হইছে।
সাময়িক কিছু।
সাময়িক কিছু ক্ষতি।
আপনার বাজারের মালামালের, নিত্য প্রয়োজনীয় মালামালের দাম বৃদ্ধি কেমন পাইছিল? কেমন বৃদ্ধি আছে? দামটা দ্রুত?
না, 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 সবসময় এক লাগান হইছে। আগে যেলা আছিল, ওলা পরে ওলা হইছে। বন্যার সময় হইলা।
ধন্যবাদ। হ্যাঁ। বন্যা দুর্গত সময় আপনার ব্যবসা কেমন চলছিল?
খারাপ, মান্দা।
কেন মান্দার কারণটা কি?
পানি, মানুষ আইতে পারে না, নাও নাই, বাড়িতে তো পানি, স্কুলও মানুষের যাতায়াত নাই।
আচ্ছা, আমরা শুনছিলাম তখনকার সময় আপনারা যে বাজারও বেচা কিনির যে, আপনার কাছে জানবো যে বন্যা দুর্গত সময় প্রাথমিক চিকিৎসা সেবা নেওয়ার জন্য আপনাদের এই ফার্মেসিতে অনেকেই চলে আসছে।
জি।
তো তখনই সময় আমরা পরস্পর শুনতে পাচ্ছি যে আপনাদের ঔষধের দাম বেশি দামে বিক্রি করছে।
না, না, আমরা মানুষের সেবা, সবসময় সেবা করছি আর ন্যায্য দামে ওষুধ বেচছি। আমরা কোনো মানে বলন নিছি না। মানুষের আসা যাওয়া করছি আমরা পানিতে ভিজ্জা, নৌকার যাতায়াত নাই, পানিতে ভিজ্জা আইছি, ভিজ্জা আইয়া মানুষের সেবা দিছি।
আপনার দোকানে কতটুকু পানি ছিল?
দোকানে তেমন পানি নাই, সামান্য উঠছিল, একটু দূরে আছিল পানি। ওটার প্রস্তুতি মানে
আপনার দোকানে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, ক্ষয়ক্ষতি হয়েছে
না। কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আর যেটা শুনেছিলাম যে আপনারা ঊর্ধ্বগতিতে মাল বিক্রি করছিলেন।
না, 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 এই ধরনের না, আমরা ন্যায্য দামে মাল বিক্রি করছি।
ধন্যবাদ।
মানুষের সেবা করছি।
ধন্যবাদ। বলতে চাইবো যে বন্যা দুর্গত সময় আমরা পরস্পর শুনছিলাম যে আপনারা বেশি দামে ঔষধ বিক্রি করছিলেন, সেটা আসলে সত্য কিনা?
আসলে গত 2022-এর বন্যা থেকে আমাদের এই জনতা ফার্মেসি এই এলাকার জনগণের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে যাচ্ছে। আর এই যে বন্যা, এই বন্যাতেও আমরা জনগণের পাশে ছিলাম, ন্যায্য মূল্যে মাল বিক্রি করছি, যেটা আমাদেরকে সরকার প্রতিটা প্যাকেটে নির্ধারিত মূল্য নির্ধারণ করে দিয়েছে, এই অনুযায়ী আমরা বিক্রি করছি।
আপনি আপনার ফার্মেসিতে মানে সব সময় এই সেবাটা নিশ্চিত করেছেন কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি সব সময় নিশ্চিত করেছি, আর ভবিষ্যতেও জনগণের পাশে থাকবো ইনশাল্লাহ।
বন্যার সময় আপনার এই ফার্মেসিতে কতটুকু পানি ছিল?
আমার ফার্মেসিতে পানি উঠে নাই, হয়তো আরো হাত দেড় হাত বাড়লে উঠতো, আল্লাহ আমার রক্ষা করছে।
ধন্যবাদ। বন্যা দুর্গত সময় আপনার পরিস্থিতি মানে কেমন ছিল?
তাহলে বন্যা পরিস্থিতির সময় তো খুব ভয়াবহ অবস্থা ছিল।
ওই সময় আমরা যতদূর জানতে পেরেছি আপনারা যে মালের ঊর্ধ্বগতিতে মানে বেশি দামে মাল বিক্রি করছেন, সেটা আসলে কতটুকু সঠিক?
না, তবু সমসাময়িক কিছু
সময় আপনাদের ব্যবসা কেমন চলছিল?
বন্যার সময় আমাদের ব্যবসা খুব খারাপ অবস্থা। তো আলহামদুলিল্লাহ অনেক ভালোই। মাল যে দরে বন্যার আগে যেরকম বিক্রি করছিলাম, বন্যার সময়ও সেম সেম দরে। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা প্রবাসে যখন ছিলাম, তখন শুনছি যে বন্যার সময় মনে করো যদি এক্সাম্পল একটা মাল যদি 1000 টাকায় বিক্রি হতো, বন্যার সময় 1200 টাকা রাখছে। তো এই বছর তো ইনশাল্লাহ আমি নিজেই বাড়িতে ছিলাম, তো বন্যার সময় তো কম বেশি আমার দোকানেও মাল আছে। আমরা বন্যার আগে যে দরে বেচছিলাম, বন্যার সময় এই দরেই মাল বিক্রি করছি।
তার মানে আপনারা বস্তা পিছে কত টাকা বিক্রি করেছেন?
মনে করো বস্তা বন্যার আগে বেচছি, চাল বেচছি 2400 টাকা এক্সাম্পল, বন্যার সময়ও বেচছি 2400 টাকা।
এতে বাড়ে নাই।
দাম বাড়ার নাই?
বাড়ের নাই।
ধন্যবাদ। যে অকাল বন্যা দেখা দিয়েছিল, এই বন্যার সময় আপনার বাজারে মানে পণ্যের দামটা বাড়ছিল না শিথিল আছে?
না, না, স্থিতিশীল নাই, অন্য পণ্যের দাম সবসময় বাড়তি আছিল। আর খাস করি আমরা নগদুপুর গ্রামের অনেক ঘরো পানি ঢুকি গেছে, অনেক গরিবের রান্দা ঘর ভাঙ্গিয়া পড়ছে, এখনো গড়তে পারেন না, বুঝছেন না নি? এরপরে ওই জন্য নয়া নয়া গ্রাম গড়াইন বানছে, প্রত্যেকটা গড়াইন তো আটু পানি, তরু পানি, মানষে খুব কষ্ট।
সময় আপনার কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে?
বন্যার সময় আমার ব্যক্তিগতভাবে তেমন একটি ক্ষতি হয়নি, তবে বন্যার যে বৃষ্টির পানি আমার দোকানে ঢুকে আমার একটা মনিটর নষ্ট হয়েছে। তো আমার আশেপাশে গ্রামগুলা বা যে আমার বাড়ির আশেপাশে যে বাড়িগুলো হয়েছে, অনেক বাড়ি পানির নিচে তলায় গেছিল। আমরা সাধারণত সরকার থেকে এরা যতটুকু সাহায্য সহযোগিতা পাওয়ার এরা।